আসসালামু আলাইকুম। ভিডিওটা কিন্তু একদম ছোট, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। যেতে আমার দাদা শ্বশুরের বাড়িতে চলে আসছি, আপনাদের সাথে একটু শেয়ার করি, বেশি কিছু বলবো না। দেখেন কাঁঠাল, কাঁঠাল কোথায় ধরছে, একদম মাটিতে। তো আপনাদেরকে আমার দাদা শ্বশুরের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই যে দেখেন বাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। দেখেন এত সুন্দর লাগছে কর মতো না। বাড়িটা কিন্তু একদম একা একটা নিরিবিলি জায়গায় বাড়ি, অনেক বড় একটা বাড়ি করেছে। তো আমি তো ঘরের ভিতরে যাচ্ছিলাম, দেখেন।
জুকে চাদর
এন থেকে একটা নিমুক আমরা। হ্যাঁ তারা কোনটা নিতাম, কোনটা নিতাম, ওগু মাংস দিয়ে রান্না কোনটা, ওগু লইল, ওগু লইতাম না, হয়েছে হয়েছে।
লইলাও লইলাও
আমার পুরো টিমটাকে নিয়ে এই তো আমি গ্রামের পথে হাঁটা শুরু করে দিলাম। তো আমরা এখন যাব আমার দাদা শ্বশুরের বাসায়। তো আমরা মেন রাস্তা দিয়ে না যেয়ে ক্ষেতে দিয়ে নেমে গেলাম। এটা ক্ষেতের আইল, এটা তো দেখতে পারতেছেন। এখন আমি গরু খেদাচ্ছি, গরু এসে রাস্তার সামনেই দাঁড়িয়ে আছে। আমি এখন গরু খেদাচ্ছি, আর আমার ক্যামেরাম্যান যারা আছেন আমার পুরো টিমটাই পিছে পড়ে আছে, আমাকে সামনে দিয়েছে, তারা খুব ভয় পাচ্ছিলেন। আর এত কাদা, দেখেন কি অবস্থা। তো এই কাদার ভিতর দিয়ে আমার যাইতে হচ্ছে।
আর আইতে নি বাগানে
ইয়াল্লা গো বই এনে যাবো কেন, এনে যাইতো আমি গেলাম,
যাও যাও রবির।
আল্লাহ আমি গেলাম রে বোন, তোরা আমার আগে দিছিস কি লেগে?
জলদি যাও
ও বাবি লরে বোন, আমি যাইতাম না,
আর।
দূর যাই না, গাতা বেশি মোবাইল হালাই দিস.
আমাকে নিয়ে সবাই মজা করতেছিল যেতে আমি কাদা দিয়ে আসছিলাম। সবাই কিন্তু আসছে, আমাকে আগেই কাদার ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, তো চলে আসলাম। আইসে কিন্তু মেহেন্দি তোলার জন্য ব্যস্ত হয়ে গেলাম। তো চিন্তা করলাম এই বাড়িতে অনেক মেহেদি, সবার সাথে কথাবার্তা বললাম, মজা করলাম, চা খাইলাম। তো যাই হোক, এখন আমি মেহেদি গাছের থেকে মেহেদি ছিঁড়তেছিলাম, যেতে আমার শাশুড়ি মার মাথায় দেব আর আমার ননদের মাথায় দেব। তো আমি ভাবলাম যে কিছু মেহেদি আমি নিয়ে নেই। তো আমি গাছের থেকে মেহেদি নিচ্ছিলাম, আর সবাই বলতেছিল বেশি করে নাও, বেশি করে নাও। আসলে বেশি করে নিয়ে কি করব, যতটুকু দরকার ততটুকুই আমি তো নেব, তাই না? তো যাই আমরা সবাই মিলেই তোলার চেষ্টা করতেছিলাম। আসলে আমি যেহেতু ক্যামেরাতে আসছি, তো ওরাও যদি ক্যামেরাতে চলে আসে, এই জন্য আমি বললাম যে না, দরকার নেই, আমি একা একাই তুলতে পারবো, তোমরা কেউ আইসো না। তো যাই হোক, আমার অবশেষে মেহেদি তুললাম। তো ভাবলাম যে ঠিক আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমাকে হেল্প করতেছিল, আমার ব্যাগে ভরে দিচ্ছিলেন। তো বলতেছে লাগলে আরও নেও, আমি বললাম যে না। আর এই তো, এই যে দেখেন তাদের পুকুরটা কিন্তু অনেক সুন্দর। এটা আমাদের দাদা শ্বশুরের পুকুর। দেখেন আমাদের পুকুরের ভিডিওটা কিন্তু গতকালকেই আপনাদের সাথে দিয়েছি, তো এটাও দিব।
পানি আনতে যাও।
দেখেন দেখিয়ে দিচ্ছি, যেতে চলে যাব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুই দেখানোর ট্রাই করতেছিলাম। পুকুরটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছিল, গ্রাম বলে কথা। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল, আমার কাছে দেখতেই অনেক সুন্দর লাগতেছিল। আসলে কার কাছে কেমন লাগে জানি না, তো ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখেন তাদের বাড়িটা কিন্তু অসম্ভব করে সাজিয়েছে সিম্পলিভাবে। তো দেখেন একটু বাইরের সাইডটাও দেখাই, আমার কাছে এত ভালো লাগতেছিল। সব হচ্ছে সেগুন কাঠ, সেগুনের গাছ কেটে কেটে রেখেছে।
গাছ
এই যে বাইরের সাইডটা একদম নিরিবিলি, আর সুপারি গাছ, আর সুপারি গাছ, প্রচণ্ড সুপারি গাছ। নিচের দিকে তাকিয়ে দেখি অনেক সুপারি, কিন্তু খাওয়ার মানুষ নেই। আর দেখেন এই যে দেখেন একটা টিনের ঘর, এটা মনে হয় সমিল ছিল, এক সময় সমিল ছিল। আপনারা সমিল হয়তো বা চিনবেন, কাঠফাড়ার একটা ঘর ছিল, ওইটাকে সমিল বলা হয়। আর দেখেন এখান থেকে না মানুষ এসে পানি নেয়, যাদের কল নাই তারা এসে এখান থেকে পানি নেয় খাওয়ার জন্য। আমার কাছে অনেক ভালো লাগলো এই বিষয়টা। আসলে গ্রাম তো, যাদের আছে তারা একটু হেল্প করে, অনেকটা ভালো লাগে। দেখেন গাছ কেটে পরিষ্কার করেছে। আর এই তো কচু, দেখেন আমি কিন্তু কচুকে অনেক পছন্দ করি। আর এই কচুগুলো অসম্ভব ভালো লাগতেছিল, যেহেতু রোদের কচু, রোদের কচু কিন্তু গলা চুলকায় না। আর এই তো দেখা শেষ, এখন আমি বাসার দিকে যাচ্ছিলাম। আপনাদের ভাইয়া ফোন করছিল যে তুমি কোথায়, তাড়াতাড়ি আসো। তাদের বাড়ির থেকে বের হয়ে গেলাম। আর আমার পুরো টিমটা কিন্তু পিছনে আর আমি কিন্তু সামনে। কোনো টিমকে আমি আনি নাই, কারণ তাদের পারমিশন নাই, এই জন্য আমি আনতেছিলাম না। যদি কখনো পারমিশন পাই আমার পুরো টিম আপনাদের সাথে তুলে ধরবো। আমি হাঁটতেছি তো হাঁটতেছি, এই তো মেন রাস্তায় উঠে গিয়েছিলাম। দেখেন বাইরের যে একটা ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেন রাস্তায় উঠলাম। আর এখানে সিম গাছ, এখন তো সিমের সিজন নাই, তারপরেও কিন্তু সিম গাছগুলো আছে, দেখতেছিলাম যে সিম আছে কিনা।
শ্বশুর বাড়ি বলে কথা, এই তো। তো যাই হোক, বাসায় চলে আসছি। আইসা সবাই দেখতেছি কারেন্ট নাই, আর বাদাম খাওয়ার জন্য সবাই ব্যস্ত। তো আমিও বাদাম খাওয়ার জন্য বসে পড়েছি ননদের ছেলের সাথে। তো মজা করতেছিলাম, এই যে দেখেন ও বলতেছিল আমাকে দিবে না, অথচ আমি কিন্তু আগেই, ওর মামা কিন্তু আগেই আমার কাছে দিয়ে রাখছে। তো আমি সেটা নিয়ে বসে পড়েছি। আর আমার বাদামটা কিন্তু অনেক পছন্দ, এই যে আমিও বাদাম খাচ্ছিলাম সাথে বসে। যাই হোক, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো ছাদে আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার।